আমার হুকুমকে মানো, এখানে নামাজে আসো, আজানের পরে মেয়েরা ঘরে উজু করে মসল্লায় দাঁড়াক, আর এখানে এসে তোমার এই উঁচু মস্তকটাকে নোয়াও, ঝুঁকিয়ে দাও। আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, যে যতটা ঝুঁকাবে তার ইজ্জত ততটা আমি বাড়িয়ে দেব। আজ না ঝুঁকাবার জন্যে ইজ্জত আমাদের হাত থেকে দিন বা দিন চলে যাচ্ছে। Not in our India, আমরা যদি ভালো করে লক্ষ্য করি অল ওভার the world, পৃথিবীর কোথায় আজ আমাদের ইজ্জত আছে বলুন না? প্যালেস্টাইনের অবস্থা আপনারা একটু যারা খবর রাখেন বুঝতে পারছেন। অবুঝ দুধ পিতা হওয়া বাচ্চা হামাগুড়ি দিয়ে মায়ের কোলে উঠে আম্মিকে ডাকছে একটু দুধ পান করবে বলে, অথচ মা মরে আছে। So many mothers all they are dying position, মরে আছে। এ বাচ্চা তোরে জানে না, দুই চার ছয় মাসের এক বছরের বাচ্চা কি বুঝবে সে জীবিত আছে মৃত আছে, অবস্থা দাঁড়িয়েছে। তো তোমাদের এই জন্যে ডাকা হয়েছে আমার হুকুমকে মানবার জন্যে। আমি যখন বলি দাঁড়াও তো দাঁড়াবে, আধা ঝুঁকো তো ঝুঁকাবে, পুরোটা ঝুঁকিয়ে দাও তো ঝুঁকাবে। ফের দেখো তোমাদের ইজ্জত, ফের দেখে নিও তোমাদের হেফাজত, ফের দেখে নিও তোমাদের জন্য রহমত আর বরকত আসমান থেকে ওইভাবে পড়বে যেভাবে বৃষ্টি পড়তে তোমরা দেখো দিন আর রাত।